আছে, দেখতে পাচ্ছেন I am not a plastic bag, এর মধ্যে একটা টুকরো প্লাস্টিকের নেই, সম্পূর্ণ সম্পূর্ণ ভুট্টা থেকে তৈরি হয়। এই যে ভুট্টা দিয়ে আমরা বুঝিয়ে দিয়েছি এখানে প্লেটগুলো নিয়ে।
Morning sir.
হ্যাঁ, গুড মর্নিং।
স্যার আজ আজকে আজকে আমি এখানে কি দেখাচ্ছেন?
এখানে আমাদের আছে কি পেপার প্লেট মেশিন, যেটা দিকে আপনার পেপার প্লেট এখন যারা ঘরে ঘরে বানাচ্ছে সে পেপার প্লেট মেশিন। এটা ডবল ডাইস হাইড্রোলিক মেশিন আছে, হাইড্রোলিকের সাহায্যে এটা পেপার প্লেট তৈরি হয়। এর মধ্যে দেখতে পাচ্ছেন দুখানা ডাইস আছে, একটার মধ্যে আপনি দেখুন এটা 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 বারো ইঞ্চি ডাইস আছে, একটা আট ইঞ্চি ডাইস আছে, একসাথে আপনি দু রকম সাইজের প্লেট তৈরি করতে পারবেন। দেখুন এটা কি প্রসেস আছে, এর মধ্যে যদি আমি একটা কাগজ দিয়ে দিই, এরকম জাস্ট একটা সিঙ্গেল কাগজ দিয়ে দিই, তাহলে এটার মধ্যে একটা প্লেট তৈরি হয়ে যাবে। এটা আমাদের গ্রিন ওয়্যার কোম্পানির ব্র্যান্ডিং তৈরি হয়। এই মেশিন আমরা নিজস্ব এখানে কলকাতাতে ম্যানুফ্যাকচারিং করি, এগুলো আমাদের কোনো বাইরে থেকে আসে না, এটা কলকাতাতে ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
ঠিক ঠিক। এবং এগুলো হচ্ছে যে পরিবেশ বান্ধব hundred percent.
দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট এটা fruit Grade, fruit grade পুরো সলিড পেপার, একদম ফুড গ্রেড পেপার, এর মধ্যে কিচ্ছু নেই। দেখুন প্লেট তৈরি হয়ে গেল
এবং স্যার আপনাদের এখান থেকে কেউ মেশিন কিনে নিজে বিক্রি করতে পারে।
একদম হান্ড্রেড পার্সেন্ট। যা সাপোর্ট দরকার আছে, কিভাবে করতে হবে, কি টেকনিক্যাল মার্কেট কিভাবে হবে, এটা কত প্রোডাকশন হচ্ছে, কত ইলেকট্রিসিটি লাগছে, এটার জন্য আপনার প্রফিট অফ মার্জিন মান্থলি কি আসছে, ডিটেলসটা আমরা আপনাকে গাইড করে দেবো। এটা
স্যার আপনার তাহলে ফোন নাম্বারটা একটু বলে দিন, স্ক্রিনে থাকবে।
nine eight three double zero double one double two seven.
ওকে, এবং ফার্দার ডিটেলস কেউ ফোন করে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারে,
একদম একদম ওই নাম্বারে ফোন করতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে greenware dot co dot in, এই ওয়েবসাইটে গেলে আপনি ডিটেলস পেয়ে যাবেন পুরো আমাদের।
এই ফোন নাম্বারে ফোন করতে পারে।
এই ফোন নাম্বারে ফোন করতে পারে। এটা ইভেন আমাদের এই মেশিন ওয়েস্ট বেঙ্গল কোন আমাদের অল ওভার ইন্ডিয়াতে আমাদের ভরিয়ে দিয়েছে পুরো একদম। আর এত হাই গ্রেড মেশিন, এই হাইড্রোলিক গুলো খুব উন্নত মানের হাইড্রোলিক, এগুলো আমরা কোনো রকম চাইনিজ মেটেরিয়াল ইউজ করি না, একদম আমাদের বেঙ্গলের এক তৈরি মেটেরিয়াল দিয়ে আমরা বানাই।
এবং ওখানে আপনার প্রোডাকশন হয়ে আছে কিছু স্যাম্পল প্রোডাক্ট।
হ্যাঁ, কিছু স্যাম্পল প্রোডাক্ট রয়েছে এখানে। ওই মেশিনের দাম যদি কেউ যদি এফোর্ড না করতে পারে, তার জন্য আমরা ছোট মেশিনও বানিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে কি সিঙ্গেল, ওটা যেমন আপনারা ডবল দেখেছেন, এটা এটা সিঙ্গেল প্রেস মেশিন, এটা একটাই ডাইস থাকবে, ওর মধ্যে দুটো ডাইস থাকবে, এর মধ্যে একটা ডাইস থাকবে, এটাও হাইড্রোলিকে চলবে। যদি এটাও যদি কেউ যদি এফোর্ড না করতে পারে, যদি অল্প পুঁজিতে যদি ইনভেস্ট করতে চায়, তার জন্য আমরা একটা ছোট মেশিন বানিয়েছি, যেটা হচ্ছে গিয়ে হ্যান্ড প্রেস, এটা হাতে ঘুরিয়ে করতে হবে, এর মধ্যে কোনো মোটর নেই, এর ইলেকট্রিক কনজামশন জিরো, মানে বলতে গেলে খুবই সামান্য ইলেকট্রিক কনজামশন, একদম ঘরে বসিয়ে বানাতে পারবে, সে নিজে ব্যবসা করতে পারবে। এটা হয়ে যাওয়ার পর এখানে আপনারা সিঙ্ক করে নিতে পারবেন, প্যাকেজিং করার জন্য এই সিঙ্ক মেশিন আছে, সিঙ্ক করে এটাকে একটা নতুন নতুন গেট আপ দিতে পারবে। এটা তার থেকে বড় কথা যে আমাদের যেটা বেস্ট প্রোডাক্ট আমরা এবার নতুন এনেছি, এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগ। এখন সিঙ্গেল ইউজ প্লাস্টিক বন্ধ হয়ে যাওয়ার জন্য যে ক্যারি ব্যাগটা সব থেকে বেশি মার্কেটে আসতে চলেছে এবং আসছে, শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগ। এই মেশিনেই তৈরি হবে। এর জন্য আপনি আমাদের ওয়েবসাইটে যাবেন, আমাদের ইউটিউবে দেওয়া রয়েছে ভিডিও, আমরা শেয়ার করে দেবো। দেখুন এইটা হচ্ছে কি সেই প্রোডাক্ট, এই ব্যাগ, এই ব্যাগ, এই ব্যাগগুলো তৈরি করা হয় এই মেশিনে। এই যে ক্যারি ব্যাগ, এটা পরিবেশ বান্ধব ব্যাগ একদম।
পরিবেশ বান্ধব।
এটা এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছেন, I am not a plastic bag. এর মধ্যে একটা টুকরো প্লাস্টিকের নেই, সম্পূর্ণ সম্পূর্ণ ভুট্টা থেকে তৈরি হয়। এই যে ভুট্টা দিয়ে আমরা বুঝিয়ে দিয়েছি এখানে যে ভুট্টার দানা থেকে প্রসেস করা এই প্রোডাক্টটা, এটা ছ মাসের মধ্যে মাটির মধ্যে গলে যাবে। এটা যদি মাটির মধ্যে পুঁতে দেওয়া হয়, ছ মাস বাদে এটাকে একটা চিহ্ন আপনি খুঁজে পাবেন না। এটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভ করে দেওয়া আছে, এটা গভর্নমেন্ট অ্যাপ্রুভ করা প্রোডাক্ট। আগামী দিনে এর ভবিষ্যৎ সব থেকে বেশি, কারণ এটা যেভাবে মার্কেটে ছড়াচ্ছে এবার মানে বাস্ট হবে। এটা
এবং একটা দিন সরকার প্লাস্টিককে ব্যান করে দেবে, তখন এই
ব্যান্ড অলরেডি হয়ে গেছে এবং সরকার খুব স্ট্রিক্টলি স্ট্রিক্টলি আর সরকার থেকে খুব ভাবে আমাদের এটা সাপোর্ট করছে, সাবসিডিও পর্যন্ত দিচ্ছে সবাইকে।
একদম স্ট্রিক্টলি ব্যান হবে।
যদি কেউ ইনভেস্ট করতে চায়, এর মধ্যে নতুন শুরু করতে চায়, অল্প পুঁজির মধ্যে এরকম ছোট মেশিন নিয়ে তারা শুরু করতে পারে। এটা
ফোন নাম্বার থাকছে, ডেসক্রিপশন বক্সেও থাকছে এবং আমার স্ক্রিনে থাকছে, যদি কেউ ফোন করে আপনাদের সঙ্গে কথা বলতে পারে বলে।
সবকিছু হান্ড্রেড পার্সেন্ট। যে কোনো সময় ফোন করবেন, ওয়েবসাইটে আমাদের দেখবেন সবকিছু ডিটেলস দেওয়া রয়েছে, আমরা সব পুরোটাই আমরা গাইড করে দেবো। দেখুন শুধু ব্যবসাটাকে আমরা মেশিনটাকে বিক্রি করার জন্য না, তার সাথে আমরা জড়িয়ে থেকে তাকে কিভাবে করতে হবে, তার কি প্রফিট অফ মার্জিন, কিভাবে ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাবে, পুরো জিনিসটাকে আমরা ওদেরকে পুরো টোটালটাকে গাইড করে দেবো। তার জন্য একেবারেই নিশ্চিন্ত থাকবেন, আমাদের ট্রাস্ট করবেন। আমরা কুড়ি বছর ধরে আমরা করছি গ্রিন ওয়্যার রেভলিউশন, এটা একটা ব্র্যান্ড, এটা একটা সংস্থা।
ঠিক ঠিক।
খুব ভালো লাগলো, আসবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে একটা জিনিস আপনাদের বলি, ভাইয়ের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দেবেন। ওনারা কিন্তু অনেক অনেক পরিশ্রম করে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু এটা করছে, এটাকে কিন্তু প্রায়োরিটি দিতেই হবে।
এবং আমি প্রথম ইউটিউবার যে এখানে এসেছি,
একদম একদম, আপনি প্রথম এসেছেন, ইভেন সবাই আসে, আমরা যত স্টল করি আস্তে আস্তে আসে, বাট আপনার সাথে আলাপ হয়ে আমার খুব ভালো লাগলো। আপনি সত্যি খুব সুন্দর ভিডিও করেছেন এটা,
thank you. সকল সুপ্রিয় দর্শকদের বলবো, আপনাদের হাতে এখনো দুদিন টাইম আছে, আপনারা আসলে আসতে পারেন।
একদম।
ঠিক আছে, thank you.
Thank you, ধন্যবাদ।